নমস্কার, সময় বাংলা সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি প্রীতি। দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ।
জম্মু কাশ্মীরের ডোডায় সেনাগাড়ি খাদে পড়ে মর্মান্তিক দুর্ঘটনা, নিহত দশ জওয়ান, শহীদ ঝাড়গ্রাম জেলার সাঁকরাইলের সমীরণ সিং। জম্মু কাশ্মীরের ডোডা জেলায় ভয়াবহ সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন ভারতীয় সেনাবাহিনীর দশ জন জওয়ান। এই মর্মান্তিক দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন আরও ছয় জন জওয়ান। আহতদের স্থানীয় হাসপাতালে ভর্তি করে চিকিৎসা চলছে। জানা গেছে, বৃহস্পতিবার ডোডা জেলার খনি ভগরবাদ এলাকায় সেনাবাহিনীর একটি গাড়ি ক্যাম্পের দিকে ফিরছিল। সে সময় বিপরীত দিক থেকে আসা একটি গাড়িকে পাশ কাটাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে সেনার গাড়িটি প্রায় গভীর খাদে পড়ে যায়। দুর্ঘটনাটি এতটাই ভয়াবহ ছিল যে ঘটনাস্থলেই দশজন জওয়ানের মৃত্যু হয়। নিহত জওয়ানদের মধ্যে রয়েছেন পশ্চিমবঙ্গের ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের রগড়া অঞ্চলের কুচলাতারি গ্রামের বাসিন্দা ছাব্বিশ বছরের সেনা জওয়ান সমীরণ সিং। এই দুঃসংবাদ গ্রামে পৌঁছতেই শোকস্তব্ধ হয়ে পড়ে পরিবার ও গোটা এলাকা। পরিবার সূত্রে জানা গিয়েছে, সমীরণ সিং ছিলেন পরিবারের একমাত্র রোজগেরের সদস্য। বাবা মাকে সুখে রাখার স্বপ্ন দেখতেন তিনি। সম্প্রতি নিজের বাড়ির নতুন নির্মাণ কাজের ঢালাই শেষ করেছিলেন। সামনে চব্বিশ তারিখে বাড়ি ফেরার কথা ছিল তার, কিন্তু সেই স্বপ্ন আর পূরণ হল না। পরিবার সূত্রে আরও জানা গিয়েছে, শুক্রবার সমীরণের মরদেহ বাড়িতে ফেরার কথা ছিল, তবে আবহাওয়া খারাপের কারণে এখনও বিমানযোগে দেহ পাঠানো সম্ভব হয়নি। প্রিয়জনের দেহ ফেরার অপেক্ষায় দিন গুনছে পরিবার ও গ্রামবাসীরা।
না।
থেকে ফোনটা করে।
যেখান থেকে খাওয়া বলতে
ওকে ফোন করছিলাম,
হ্যাঁ,
ওকে ফোন করছিলাম ওকে, দিয়ে বললো
কি বলছিল? সব সময় বিরক্ত করারও দরকার নয়। প্লেন ছাড়বে আজকে, আজকেই ছাড়বে ওরা তো সময় পেলে।
কলাইকুণ্ডা থেকে আসতে কতক্ষণ এখানে?
না না, ওইখান থেকে কলাইকুণ্ডা আসবে,
ওই মেন জায়গা থেকে
গুয়াহাটি থেকে?
ওই জম্মু কাশ্মীর থেকে।
না, কাশ্মীর।
না, আমি
হ্যাঁ,
বৃষ্টি হয় তো, বৃষ্টি হয় তো। হ্যাঁ, বলছি যে ওখান থেকে কি ছেড়ে দিয়েছো? ও
ওটার দিকে চলো।
ও মৌসুম খারাপ।
হ্যাঁ, আচ্ছা, তাও কত কত দেরি হতে পারে? আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা।
না না, আজকে আর নয়।
আজকে আর হবে না।
না, আজকে হবে না। এখন সারাদিন জম্মু কাশ্মীর আসবে সময় লাগবে অনেকটা, তাই না? ট্রেনে এলেও তো অনেক সময় লাগবে জম্মু কাশ্মীর।
হ্যাঁ, তিন ঘন্টায় পৌঁছে যাবে, সাড়ে তিন ঘন্টা, তিন ঘন্টা পৌঁছে যাবে।
হুম,
ওখান থেকে এসে আরো তিন ঘন্টা, এখান থেকে আসতে।
যদি আজকে রাত্রে তো আসা কম, এখন ছাড়ে দিলে মৌসুম আরো কত খারাপ।
করবো। ও কলেজে যখন ছিল তখন ও বলতো, এসে আমায় বলছে, মা আমি এই কথা বলছি, এটা ওর বড় স্বপ্ন।
কী নাম কাকু আপনার?
বীরেন্দ্র সিং।
কী ঘটেছে ঘটনাটা, কি শুনলেন?
ঘটনাটা তো আমি ঠিক জানিনি, আমি আমার ছেলের মুখ থেকে শুনলাম বিকালবেলা ওই চারটার দিকে আর কি।
কি শুনলেন?
শুনলাম বলতে যে সমীরণ ওর দাদা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে
আচ্ছা, উনি কোন পোস্টে ছিলেন?
জিডিতে,
কোথায়? জম্মুতে?
জম্মুতে,
আচ্ছা, লাস্ট কবে বাড়ি এসেছিলো দাদা?
পূজার আগে এসেছিল,
তারপর ফোনে লাস্ট কবে কথা হয়েছে?
মানে আপনার একুশ তারিখ কথা হয়েছিল।
আপনার সাথে কথা হয়েছিল? কী কী কথা হয়েছিল?
কথা বলছে যে আমি চব্বিশ তারিখে বাড়ি যাব, ছুটি পেয়েছি, ওই কথাই আর কি। তা কী করছো, ওই আর কি, আমি ট্রেনে উঠলে ফোন করব, ওই কথাই বললো।
আচ্ছা, এখনও তো বডি তো পৌঁছয়নি এখানে আপনাদের?
না, পৌঁছায়নি এখনও।
আপনাদের কন্ট্যাক্ট হয়েছে, কিছু কথা হয়েছে কারোর সাথে?
কথা হয়েছিল, ওটা অফিস থেকেই ফোন করছিল যে দুটোর সময় ওই কলাইকুণ্ডাতে নামার কথা ছিল, কিন্তু ওই ওয়েদারের খারাপের জন্য নাকি এখন তুলেইনি বডি। ছেলে খুব ভালো ছিল।
কত মতো বয়স?
বয়স আপনার ওই সাতাশ সাতাশ আঠাশ আর কি।
আচ্ছা
কী আর বলবো, এতে তো দেখুন একটা দুঃখও হয়, আবার গর্বও হয়, ছেলেকে পাঠিয়েছি দেশের জন্য। আর ও আগের থেকেই বলতো, যখন কলেজে পড়তো তখন স্কুলে ওই যে নিজের মনের কথা বলতে বলে, তখন ছেলে বলতো আমি দোষ ও দেশের জন্যই আমি মানে কাজ করতে চাই, আগের থেকেই বলতো আর কি। তারপরে বেসিক করছিল। হুম,
আচ্ছা, আপনি ওর সমীরণদার বাবা হন তো?
আমি ওর বাবা
কী নাম আপনার?
বীরেন্দ্র সিং।
কী নাম যেটা আপনার?
আমার নাম অনন্ত কুমার জানা।
আচ্ছা, এই সমীরণদার কথা তো শুনলেন, এরকম দুর্ঘটনা ঘটেছে, কি বলবেন প্রতিবেশী হিসাবে?
সমীরণ ছিল পুরো একদম মানে একজন মানে কি বলতে হয় যে দেশের জন্য সে মানে প্রথম থেকে সে তৈরি ছিল। যখন স্কুল কলেজে পড়তো সে প্রথমেই বলতো যে আমি দেশের জন্য সমাজের জন্য কিছু করতে চাই। সে তার প্রথম থেকে তার ইয়ে ছিল যে আমি আর্মিতে চাকরি করব। সে তারই জন্য সারা মানে কলেজ লাইফ থেকে সে কঠোর পরিশ্রম করেছে এবং লাস্ট পর্যন্ত তার মানে সে ফলাফল সাকসেসফুল হয়েছে এবং সে চাকরিও পেয়েছে। চাকরি পাওয়ার ফলে সে জম্মুতে পোস্টিং ছিল এবং সে আমার বাড়িতে এলেই চব্বিশ ঘন্টার মধ্যে সে প্রায় আঠেরো ঘন্টা আমার বাড়িতে থাকতো। হ্যাঁ, এবং খুব ভালো মনের ছেলে। তারপরে আমি কালকে শুনলাম সাড়ে চারটা নাগাদ যে ও ডোরা ওই জায়গা নয় কোথায় যে গাড়ি স্লিপ করে খাদে ওর গাড়ি পড়ে গেছে। ওখান থেকে ফোন এসছে, তাই তার ভাই আমাকে ফোন করলো যে দাদা এরকম শহীদ হয়েছে। হ্যাঁ,
এখন অবধি তো দেহ ফেরেনি।
দেখো, আমরা যেটা শুনলাম যে কলাইকুণ্ডাতে আজকে দুটোর সময় আসার কথা, হ্যাঁ, এখন পর্যন্ত আসেনি। হ্যাঁ, দেহর এখন আমরা যোগাযোগ করতে পারিনি। হ্যাঁ, কখন আসবে কটায় আসবে
প্রশাসনের কাউকে আপনারা জানিয়েছিলেন?
প্রশাসনের কাউকে আমি জানাইনি, কিন্তু আমাকে দু একজন সিভিক জিজ্ঞেস করেছে যে ওর ঠিকানাটা দাও, আমরা থানাকে ইনফরমেশন করব।
আচ্ছা,
আমি দিয়েছি।
তাহলে আপনার সাথে কথা হয়েছিল দাদার?
আমার তার সঙ্গে কথা হয়েছে কুড়ি তারিখ।
কী কথা হয়েছিল লাস্ট?
ওর বাড়ি ঢালাই হওয়ার কথা ছিল।
আচ্ছা,
হ্যাঁ, ওর চব্বিশ তারিখও আসার কথা। হ্যাঁ, বাড়ি ঢালাই এবং ভালো মন্দ কথা হয়েছিল, কেমন আছো, হ্যাঁ, তার বাবার একটু শারীরিক সমস্যা আছে, মারও শারীরিক সমস্যা আছে, হ্যাঁ, কেমন আছে এগুলো জিজ্ঞেস করেছিল বাড়িতে।
দাদার কি স্বপ্ন ছিল এরকম কিছু জানা আছে?
ওর স্বপ্ন ছিল যে সবচেয়ে বড় স্বপ্ন ছিল যে আমি দেশের জন্য কিছু করব এবং বাড়িতে মা বাবাকে মানে ভালোভাবে রাখার তার প্রতিশ্রুতি প্রথম, মা বাবাকে ভালোভাবে রাখবে, দেশের জন্য কিছু করব, ভাইকে পড়াবে, হ্যাঁ, তার ভবিষ্যৎ আকাঙ্ক্ষা ছিল আর কি।
কি নাম আপনার?
আমার নাম অনন্ত কুমার জানা।
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন সময় বাংলা।